আমার কোমরের সমস্যা এসে সেক্ষেত্রে কি চেয়ারে বসে চালাতা তাদের করলেই গুণা হবে পায়ের সমস্যা তাই টেবিলে বসে নামাজ পড়ি আমি কি আরেক টেবিলে সিদ্ধা দিতে পারবো একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে চাঁদা গাছ নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতেয়ার পর কি সুরা মিলাতে হবে ইমাম সৌসিদা দিতে ভুলে গিয়ে নামাজ শেষ করলে মুক্তাদি কি আবার নামাজ আদায় করবে নাবির নিচে লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কিনা আমরা জানি কবর পাকা করা হারাম কিন্তু রসুল্লাহ সাল্লাহ আসলামের রজ আবার কেন পাকা করা পুরুষ কি বিয়েতে হাতে মেহেদি এবং গায়ে হলুদ দিতে পারবে শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না স্বপ্নদোষ এটা হয়েছে কিনা আমি শির নই বা মনে নেই তাহলে কি করা দরকার গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেয়া যাবে হায়েজ অবস্থায় মুখস্থ সুরা কি তেলাওয়াত করা যাবে মেয়েদের মাথার চুল ছোট করা করে কাটা জায়জ আছে কিনা নামাজে সুরার ধারাবাহিকতা না রাখলে গুণা হবে কিনা নামাজে মদ গুণা সঠিকভাবে আদায় না করলে নামাজ হবে কিনা বিয়েতে যে উকিল বাবা বানানো হয় ইসলাম দৃষ্টিতে এটার যৌক্তিকতা কতটুকু এগুলো করা কি জায়জ আছে কিনা দর্শক ইতিমধ্যে যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো নামাজে সুরার ধারাবাহিকতা না রাখলে গুনা হবে কিনা অনেক সময় ধারাবাহিকভাবে সুরা পারি না বা মনে থাকে না এক্ষেত্রে করণীয় কি বোন মধ্যে ধারাবাহিকতা এটা এটা উত্তম কাজ কাজ ভালো করা উচিত কারণে যদি ধারাবাহিকতা লঙ্ঘিত হয়ে যায় সালাত হয়ে যাবে এর কারণে বড় কোনো গুণা হবে না তবে চেষ্টা করা উচিত আপ্রাণভাবে যেন ধারাবাহিকতা ক্ষুণ্ণ না হয় আবার হাসিমুখ হাসিমুখ এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন মায়ের গর্ভে মৃত বাচ্চা জন্মের পর জানাজার বিধান কি জানাজা না দিয়ে দাফন দিতে হবে নাকি জানাজা দিতে হবে দয়া করে জানাবেন মাতৃগর্ভে মৃত বাচ্চা জন্মের বাচ্চা যদি মায়ের গর্ভে মারা যায় তাহলে সেক্ষেত্রে সে বাচ্চার জানাজা দেওয়ার প্রয়োজন হবে কি না এ বিষয়ে অনেক ওলামাই ক্রামের মত হলো যে চার মাস যদি পার হয় বাচ্চার বয়স তাহলে সেক্ষেত্রে তারা জানাজা দিবেন আর হানফি মাজাব অনুযায়ী এবং অন্যান্য ওলামাই দৃষ্টিকোণ থেকে যদি দুনিয়াতে সে জীবিত হয়ে জন্মগ্রহণ না করে তাহলে সেক্ষেত্রে তার জানাজা দেওয়ার প্রয়োজন নেই এরপর নিঃসরাত জানতে চেয়েছেন বিয়েতে যে উকিল বাবা বানানো হয় ইসলামীদের এটার যৌক্তিকতা কতটুকু এগুলো করা কি যায় যাচ্ছে কিনা না দেখুন বিয়েতে উকিল বাবার যে ধারণা আমাদের সমাজে রয়েছে ইসলামে এর আহ ইসলামের সাথে কোনো সম্পর্ক না ইসলাম এটি কি সমর্থন করে না কারণ আসলে উকিল বাবা বলতে কোনো কিছু নেই বাবা যিনি জন্ম দিয়েছেন তিনি বাবা শ্বশুরকে বা অন্য কাউকে রূপকর্থে বা শ্রদ্ধার্থে বাবা বলা হয় কিন্তু বিয়ের মধ্যে কোনো উকিল বাবার প্রয়োজন নেই নিজের বাবা বেঁচে থাকলে তিনি নিজের স্বয়ং নিজের সন্তানের বিবাহের প্রস্তাব দিবেন অন্য কোনো ব্যক্তিকে এখানে মধ্যস্থতাকারী হিসেবে বা উকিল বানানোর কোনো প্রয়োজন নেই আমরা মনে করি যে বাবা থাকলেও বোধহয় আরেকজন উকিল থাকতে হয় যিনি ভায়া হয়ে বিবাহ দিবেন বা প্রস্তাব দিবেন এটি সম্পূর্ণ ভুল কথা এবং মনগড়া কথা এই জন্য দেখা যায় যে উকিল তথাকথিত উকিল বাবার সাথে পর্দার যে বিধান আছে সে বিধান পর্যন্ত কিন্তু সময় লঙ্ঘন করে ফেলেন অনেক ভাই যেটি অত্যন্ত জঘন্য অপরাধ মোহাম্মদ মাসুদ আপনি জানতে চেয়েছেন নামাজে মদ গুন্না সঠিকভাবে আদায় না করলে নামাজ হবে কি না দেখুন বেশিরভাগ মদ গুন্না বিশেষ করে তিন আলিপ চার আলিপ এগুলো ওয়াজিব কোন মদ নয় অতএব যদি এগুলোতে একটু কম বেশ হয় বা সঠিকভাবে নাও হয় তাতে নামাজ হয়ে যাবে কিন্তু একালিপ মদ যেগুলো সেগুলো সঠিকভাবে না করলে অর্থাৎ একালিপ যদি না টানা হয় সেক্ষেত্রে অনেক সময় অর্থের মধ্যে ব্যাপক এবং বড় ধরনের পরিবর্তন হয়ে যায় সেই রকম জায়গায় যদি হয় অর্থ মধ্যে বিকৃতি ঘটে যায় আপনি যেটুকু পড়েছেন শুধুমাত্র সেটুকু সালাদের জন্য যথেষ্ট হবে আর এটুকুর মধ্যে আপনি বড়ো ধরনের ভুল করেছেন বিকৃত হয়ে গেছে অর্থ তাহলে সেক্ষেত্রে আপনার সালাদ আদায় হবে না রাইতুল হক আপনি জানতে চেয়েছেন প্রথমবার হজ করতে হলে পিতামাতাকে নিয়ে করতে হয় না হলে নাকি হজ হয় না এই প্রচলন ইসলাম দৃষ্টিতে ইসলাম কোন দৃষ্টিতে দেখে এটা সম্পূর্ণ ভুল কথা প্রথমবার হজ করতে হলে বাবা মাকে নিয়ে হজ করতে হবে এমন কোনো কথা নেই বরং যার উপর হজ ফরজ হয়েছে তিনি হজ করতে হবে তার বাবা মাকে হজ করাতে হবে কোনো কথা নেই বাবা মার যদি সম্পদ না থাকে তাহলে তাদের উপর হজ ফরজ নয় আর যাদের উপর হজ ফরজ নয় তাদেরকে হজ করাতে হবে এমন কোনো কথা নেই আপনি জানতে মেয়েদের মাথার চুল ছোট করা করে কাটা জায়জ আছে কিনা মেয়েদের মাথার চুল ছোট করা যদি একেবারে অল্প স্বল্প ছোট করা হয় তাহলে তো সবার মতো যায় কোনো অসুবিধা নেই আর যদি বেশ খানিকটা ছোট করা হয় তাহলে সেক্ষেত্রে একেবারে পুরুষের মতো যেন দেখা না যায় সে বিষয়টি খেয়াল করতে হবে এবং কোনো ফাঁসে আহ বা কোনো খারাপ মহিলাদের সাথে তাদের স্টাইল যেন ধারণ করার উদ্দেশ্যে ছোট করা না হয় সে বিষয়টি খেয়াল করতে হবে অমল মিলিনদের কেউ কেউ মাথার চুল ছোট করেছেন প্রয়োজন প্রেক্ষিতে সেটি করা যেতে পারে আরফিন আহমেদ সাগর আপনি জানতে চাইছেন চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কি না জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক এক সময় আলিমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও এক প্রকারের মাছ যার কারণ এটি সম্পূর্ণ জায়েজ এবং হালাল তানিয়া ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার অজু করতে হবে না বোন কোনো পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে ভাবে দেখা দেন হারাম ভাবে দেখা হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে ভঙ্গ হবে না অজুভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো অজু ভঙ্গের সম্পর্ক এরপরে কাজে রিয়াদ আপনি জানতে চাইছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এদিকে কি কোনো ক্ষতির সম্ভাবনা আছে না খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই ইসরাত আপনি জানতে চেয়েছেন শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কিনা না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানি ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি উপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তাই করে সালাত করতে পারবেন সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় এ সম্পর্কে হুকুম কি ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কি না যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যথা ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা যায়জ হবে না এমনি সোহাগার ইসলাম জানতে চাইছেন চার টাকা সুন্নত নামাজে প্রত্যেক রাখাতে সুরা ফাতে সুরা মিলাতে হবে সুন্নত নামাজ হলে প্রত্যেক রাখাতে মাহবুবা খানম লাকি আপনি জানতে চাইছেন সোহা দা করতে ভুলে গিয়ে যদি সুন্নত নামাজ পড়ে ফেলি তাহলে কি আবার নতুন করে নামাজ পড়তে হবে জি আবার নতুন করে পড়তে হবে সিদ্ধাসো যদি ওয়াজিব হয় আপনার কোনো ওয়াজিব ছুটে থাকে তাহলে সিদ্দাসৌ দিতে হবে সিদ্ধাসো যদি আপনি না দেন তাহলে ওয়াজিব তরক করলেন আর ওয়াজিব তরক করলে কিন্তু আপনার সালাতের ফরজ বা দায়িত্ব যেটা সেই দায়িত্বটা যথাযথভাবে আদায় হলো না এমনি মাহবুব রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতর সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোনো ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কত সালা বললে তখন দাঁড়াতে হবে অথবা হাই আলাসাল হায়াল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় একামত শুরুতে বা মাঝে যেকোনো পর্যায়ে মুসল্লি দাঁড়াতে পারবেন রিমা আক্তার আপনি জানতে চাইছেন পায়ের সমস্যা তাই টেবিলে বসে নামাজ পড়ি আমি কি আরেক টেবিলে সেদা দিতে পারবো পায়ের সমস্যা হল আপনি টেবিলে বসে যদি নামাজ পড়েন আরেক টেবিলে দিতে দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনি যেখানে বসে সালাত আদায় করছেন তার বরাবর ফ্লোরে যদি আপনি সেজদা করতে সক্ষম হন ভালো যদি আপনার শারীরিক অবস্থার কারণে সেটি আপনি করতে না পারেন চোখের অপারেশন হয়েছে অথবা আপনার মেরুদণ্ডের সমস্যা রয়েছে আপনি মানে পিঠ ভাঙতে পারেন না সিজদা করতে পারেন না তাহলে সেক্ষেত্রে আপনি যে অবস্থা আছেন সেই অবস্থায় বসে জাস্ট কিছুটা ঝুঁকে রুকু আর আরেকটু বেশি ঝুঁকে সেজদা নিয়োগ করবেন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে অনেকেই এটা করেন যে একটা চেয়ারে সালা তাদের করছেন কথার কথা চেয়ারের সামনে একটা টুল রেখেছেন টুলে তিনি করছেন ফ্লোরে ফ্লোর যদি না করেন তাহলে টুলে করার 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 কষ্ট কোনো প্রয়োজন নাই তিনি সারা করেই সালা তাদের করলেই হয়ে যাবে এমডি ইউনুস আলী টনি টনি আপনি জানতে চেয়েছেন হায়েজ অবস্থায় মুখস্থ সুরা কি তেলাওয়াত করা যাবে মাসিক অবস্থায় এবং প্রসব পরবর্তী ব্লিডিং সময় কোরান তেলাওয়াত করা যাবে কি না এটা নিয়ে ওলামাহিকের মত পার্থক্য রয়েছে জমহুর বা সংখ্যাগরিষ্ঠ আমাদের মত হল এ অবস্থায় কোরান তেলাওয়াত করা যাবে না কারণ রসুল আকরম সাল্লাহ সাল্লাম গোসল ফরজ হওয়া অবস্থায় কোরআন তেলাওয়াত করতে নিষেধ করেছে আর এটিও গোসল ফরজ হওয়ার অবস্থা যার কারণে এই সময় কোরআন তালাত করা যাবে না সম্প্রতি বিনবাজ ইবন সেমিন রাহিম মহম্লা তারা সহ আরব বিশ্বের কোনো কোনো বা অনেক ওলামা বলছেন যে এটি করা যাবে নিরাপদ হলো না করা এবং শোনা তেলাওয়াত শোনা যেতে পারে হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না যেটি দাঁড়িতে দিয়েছে দিতে হয় চুলে দিতে হয় এমন কোনো কথা নেই তেলও তো দাঁড়িতে চুলেতে দিতে হয় মাথা পানিও তো আমরা মাথায় দিই সেটা আবার পায়েও দিই অতএব এটা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না এমডি শরীফ এবি আইডি থেকে আপনি লিখেছেন আমি একটু মোটা হওয়ার জন্য সরি আমি একটু মোটা হওয়ার কারণে ওয়াশরুমে হাই কমন্ড ব্যবহার করতে হয় হাই কমন্ড ব্যবহার করলে অনেক সময় সেই কমন্ডের পানির শরীরে লেগে যায় এখন কি শুধু পানি দিয়ে শরীরের ওই স্থান পরিষ্কার করলেই শরীর পাক হয়ে যাবে প্রথম কথা হলো যে হাই কমন্ড ব্যবহারের সময় যদি নিচ থেকে পানি ওঠে তাহলে সেক্ষেত্রে না পাকাচ্ছে সেই মিশ্রিত পানি ওঠার কারণে সেটা শরীরে লাগলে অবশ্য না পাক হবে সেখানে আপনি স্প্রে দিয়ে যদি ধুয়ে ফেলেন ওই জায়গাটা তাহলে সেক্ষেত্রে আপনার রানে বা যেখানে পানি লাগলো সেই জায়গাটা ধুয়ে ফেললে আপনার পাক হয়ে যাবে কোনো অসুবিধা নেই শারমিন আক্তার আপনি জানতে চাইছেন স্বপ্নদোষ এটা হয়েছে কিনা না আমি শিরনই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে দেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্ন দোষের মাধ্যমে বীর্যপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন তাহলে সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে দেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না আলামিন সোহেল আপনি জানতে চেয়েছেন শ্বশুর শাশুড়িকে মা বাবা বলা যাবে কি না যাবে রূপক অর্থে মা বাবা বলা যায় প্রকৃত অর্থে বলা যাবে না অর্থাৎ আপনার কাগজপত্রে সার্টিফিকেটে পাসপোর্টে আইডেন্টিতে বিভিন্ন জায়গাতে বাবার ঘরের জায়গায় যদি শ্বশুরের নাম মায়ের ঘরের নাম জায়গায় মায়ের আপনার শাশুড়ির নাম লেখেন তাহলে সেটি গুনাহের কারণ হবে এরকম যদি না হয় তাহলে সেক্ষেত্রে নিছক বাবা বলতে সম্মানের দিক থেকে বাবার মতো মা বলতে সম্মান দিক থেকে মায়ের মতো বলা যেতে পারে রসুল্লাহামসাল সাল্লাম তার নিজের সম্পর্কে বলেছেন যে তোমাদের জন্য আমি বিমান জায়াতিল ও বাবার মতো তাহলে বোঝা গেলো যে রূপক অর্থে আপনার বাবা বলা যেতে পারে কোনো অসুবিধা নেই কামাল আপনি জানতে চেয়েছেন ইমাম দিতে ভুলে গিয়ে নামাজ শেষ করলে কি আবার নামাজ আদায় করবে মুক্তাদিতে ইমাম সাহেবকে স্মরণ করিয়ে দিবেন লোকমা দিবেন দিবেন বলবেন তাতে ইমাম সাহেব যদি মনে দেন সালাম ফেরানোর পরেও পশ্চিম কাবলার দিকে ফেরা অবস্থায় তাহলে তো আলহামদুলিল্লাহ সবাই সালাত হয়ে গেল আর যদি ইমাম সাহেব নাদি চলেই গেছেন পরবর্তীতে জানা গেল যে ইমাম সাহেব একটু আজিব তরক করেছেন তাহলে সেক্ষেত্রে মুক্তাদি নিজের ওই সালাদকে আবার ধোড়াইতে হবে রোকসানা পারভীন আপনি জানতে চেয়েছেন আমার কোমরের সমস্যা সেক্ষেত্রে কি চেয়ারে বসে সালাত আদায় করলে গুণা হবে কোমরের যদি সমস্যাটা এই পর্যায়ের হয় বোন যে আপনি রুকু করতে পারেন না আপনার অসহনীয় ব্যথা হয় যন্ত্রণা হয় আপনি কাতরাতে থাকেন অথবা ডক্টর আপনাকে বলেছেন যে ডক্টর আপনার সালাতের গুরুত্ব বোঝেন আবার আপনার শরীরের সমস্যার কথাও জানেন তিনি যদি বলেন যে না আপনি নর্মালি রুকু করে কোমর ভেঙে গেলে আপনার জন্য বড় ধরনের সমস্যা হবে স্থায়ী রোগ হবে অথবা আপনার কোনো অঙ্গ হানি হতে পারে বা অঙ্গের সমস্যা হতে পারে বড় তাহলে সেক্ষেত্রে আপনি ইশারায় করতে পারবেন গালিব দর্শক লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসু বসে নামাজ আদায় করেন তাদেরকে নামাজ হবে মা বোনরা কতটা বসে নামাজ আদায় করেন যায় না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেয়ার বসে তার নামাজ আদায় করেন একান্ত আপনার সেরকম শরিয়াত আপনার করতে পারে সে পরিমাণ মাজুর হওয়া ছাড়াও তো মামুন হোক আর পুরুষ হোক যে কেউ হোক সুস্থ সবল থাকা অবস্থায় তিনি যদি বসে বসে ফরজ নামাজ নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তাহলে নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি অসুস্থার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সব কম হবে না নামাজও হয়ে যাবে সালো তার সময় লিখেছেন বাড়িতে মেহেদি গাছ থাকলে নাকি মেয়েদের বিবাহ হয় না দয়া করে বিষয়টি জানাবেন আহ মানে এই ধরনের হাস্যকর এবং কুসংস্কারের জন্য কথাও আমাদের সমাজে আছে আমার তো ভাবতে অবাক লাগে মেহেদি গাছ নেই এরকম বাড়ি তো গ্রামে গঞ্জে খুব কমে আছে তাহলে সেখানকার মেয়েরা কি সবাই তো আছে এরপরে সজীব আপনি জানতে চেয়েছেন আমরা জানি কবর পাকা করা হারাম কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লামের রজ আবার কেন পাকা করা রসুল করিম সাল্লাহ সাল্লামের কবর নবীদের কবর প্রথমত তাদের বিষয়ে স্বতন্ত্র নবীগঞ্জ যেখানে মারা যান সেখানে তাদের কবর হয় দ্বিতীয় কথা হলো যে রসুল করিম সাল্লাহ সাল্লামের কবর পাকা এটি সঠিক নয় আমরা যারা মদিনায় যাই আমরা গ্রিলের এক থেকে আহ সবুজ কিছু একটা দেখতে পাই আমরা মনে করি এটাই কবর এটা কবর নয় এর বাইরে আরো কয়েকটা ওয়াল আছে সে ওয়ালের ভেতরে হলে কবরের অংশ এই জন্য রসুল করিম সাল্লামের কবর পাকা এবং উঁচু এটি সঠিক ধারণা নয় অনেক ছবি দেখবেন আপনারা আহ বিভিন্ন ওয়াল থাকে এগুলোতে দেখানো হয় যে রসুল্লাহাম সোল্লা সাল্লামের কবর সবুজ কাপড় দিয়ে ঘেরা এবং উঁচু পাকা এটি সঠিক তথ্য নয় এটা তার কবরের ছবি নয় এটি ভুয়া এবং এ বিষয়ে যদি মক্কা মদিনায় কেউ যান হজ বা করতে গিয়ে যে কোনোভাবে ভাবে আন্ডারগ্রাউন্ডে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে আন্ডারগ্রাউন্ডের দ্বিতীয় অথবা তৃতীয় ইয়েতে ফ্লোরে আপনি গেলে সেখানে দেখবেন যে একটা অথরিটি আছে রসুল্লা আহমসুল্লাহ আসলাম কবরের ভেতরকার অবস্থা কি সেটা তারা দেখিয়ে থাকেন ফিল্মের মাধ্যমে আমি দেখেছি সেখান থেকে জানা যায় যে রসুল আকাম কবর আসলে পাকা নয় যেমনটি আমরা অনেকে মনে করি এরপর সিম্পল ছেলে হৃদয় আড়ি থেকে আমরা জানতে চাইছেন পুরুষ কি বিয়েতে হাতে মেহেদি এবং গায়ে হলুদ দিতে পারবে এটি মেয়েদের জন্য পুরুষ এটা না করাই উচিত এবং উত্তম নাবির নিচের লোম ক্রিমার ব্যবহার করে দূর করা যাবে কিরা জি যাবে কোনো অসুবিধা নেই ক্রিমার ইউজ করে নাবের নিচের লোম ইত্যাদি রিমুভ করা যাবে জান্নাতুল ফেরদাউস লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি করে তাহলে সেক্ষেত্রে আলতোভাবে যে আমলে ক্যাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটা খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং আহ সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আহ তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথায় তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের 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 যে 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 আপনার অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই তাহারাত লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের গুণ হবে আহ কেউ যদি কুড়িয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণ হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ট্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে দিতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুঁতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সেই কাজটি আমরা করতে পারি মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা যায় নয় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চুল হোক অন্য কিছু হোক এগুলো বিক্রি করে সেটা জায়গা নয় কেউ যদি কুড়ি নিয়ে বিক্রি করে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো হবে না